ফ্রম দ্য রিভার টু দ্য সি প্যালেস্টাইন উইল বি ফ্রি না রে আজকের এই শহরাওয়ার্থী উদ্যানের এই গণ জমায়েতে জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিপ্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কাজা হৃদয়ে বাস করে একে একটা আল কুস চিৎকার করে বলুন ঠিক কিনা